এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমে সংবাদ শিরোনাম। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে হামাস নেতার টেলিফোন আলাপ, যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার বিষয়টি ইরানকে অবহিত করলেন হানিয়া। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি মেনে নেওয়ার দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। বাংলাদেশে কাল প্রথম ধাপের উপজেলা নির্বাচন, নির্বাচন কমিশন বেকায়দায় নেই, সিইসি কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, রিজভী। এবং এখনই বাতিল নয় ছাব্বিশ হাজার চাকরি, বেতন ফেরতের নির্দেশেও ভারতের সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার একটি প্রস্তাবে সম্মতি দিয়েই বিষয়টি ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে জানিয়েছেন হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সোমবার রাতে নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, হানিয়া তাকে জানিয়েছেন যে তিনি মিশর ও কাতারের যে যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছেন তাতে ইসরায়েলি আগ্রাসন বন্ধ, বন্দি বিনিময়, গাজার উপর থেকে অবরোধ তুলে নেওয়ার কথা বলা হয়েছে। হানিয়ার বক্তব্য উদ্ধৃত করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার এক্স পোস্টে আরও লিখেছেন, বল এখন প্রতিপক্ষের কোর্টে, হামাস তার প্রতিশ্রুতিতে সত্যনিষ্ঠ রয়েছে। এদিকে ওই ফোনালাপ সম্পর্কে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, ফোনালাপে হানিয়া গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার জন্য হামাসের রাজনৈতিক পরিকল্পনা সম্পর্কে আমির আবদুল্লাহিয়ানকে অবহিত করেন। তিনি একথা পুনর্ব্যক্ত করেন যে যে কোনো রাজনৈতিক চুক্তিতে ফিলিস্তিনি জনগণের অধিকার সুরক্ষিত রাখার ব্যবস্থা করা হবে। এদিকে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ থেকে গতকাল শেষ বেলায় প্রকাশিত এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া কাতার ও মিশরীয় মধ্যস্থতাকারীদের একথা জানিয়ে দিয়েছেন যে তার সংগঠন গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার প্রস্তাব মেনে নিয়েছে, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল দৃশ্যত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেয়নি। তবে এই যুদ্ধবিরতি যদি কার্যকর হয় তাহলে তা হবে দুই হাজার তেইশ সালের নভেম্বরের শেষ দিকে এক সপ্তাহের যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো যুদ্ধ বন্ধ করার কোনো পদক্ষেপ। হানিয়া সোমবার যে প্রস্তাব প্রস্তাবে সম্মতি দিয়েছেন, সেটি মূলত কাতার ও মিশরীয় মধ্যস্থতাকারীদের তিন ধাপের যুদ্ধবিরতি পরিকল্পনা। ওই পরিকল্পনায় ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার, বাস্তুচ্যুত গাজাবাসীর নিজ নিজ ঘর বাড়িতে ফিরে যাওয়া এবং বন্দি বিনিময়ের কথা বলা হয়েছে। হামাসের ডেপুটি পলিট ব্যুরো প্রধান খলিল আল হাইয়া বলেছেন, বাস্তবায়নের দিক দিয়ে এই ধাপগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং প্রথম ধাপ বাস্তবায়িত হলেই দ্বিতীয় ধাপের বাস্তবায়ন শুরু হবে। তিনি বলেন, বল এখন ইসরায়েলের কোর্টে এবং এখন সেই এই প্রস্তাব মেনে নেবে কিনা তা তেল আবিবের উপর নির্ভর করছে। যুদ্ধবিরতি বন্দি বিনিময় চুক্তি মেনে নেওয়ার দাবিতে ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিব, জেরুজালেম এবং অন্য কয়েকটি শহরে ব্যাপক বিক্ষোভ করেছে সেখানকার ক্ষুব্ধ জনগণ। হামাসের দেওয়া শর্ত মেনে নিয়ে গাজা থেকে বন্দি আত্মীয় স্বজনকে ফিরিয়ে আনার দাবিও জানান তারা। ইসরায়েলের বিভিন্ন শহরে বিক্ষোভকারীরা আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে। তারা বলেছে, বন্দীদেরকে নেতানিয়াহু সরকার ত্যাগ করেছে এবং এজন্য তারা কাতার ও মিশরের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেয়নি, অথচ হামাস ওই প্রস্তাব মেনে নিয়েছে। এদিকে বিক্ষোভকারীরা রাস্তা অবরুদ্ধ করার পর অন্তত দুই দফায় পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু বিক্ষোভকারীরা ড্রাম বাজিয়ে, সিঙ্গা ফুঁকিয়ে এবং মশাল জ্বেলে পুলিশকে উপেক্ষা করে। এ সময় তাদের হাতে নেতানিয়াহুর রক্তমাখা মুখমণ্ডল সম্বলিত ব্যানার ফেস্টুন দেখা যায়। তারা বলেছেন, যুদ্ধবিরতির চুক্তি মেনে নেওয়ার সময় হয়েছে, এখন যুদ্ধবিরতি এবং বন্দি বন্দীদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতেই হবে। গাজায় হামাসের হাতে প্রায় একশো ষাট জন বন্দী রয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের প্রবেশপথ অবরুদ্ধ করে। তারা রাফা শহরে ইসরায়েলি বাহিনীর আগ্রাসন বন্ধের দাবি জানায়। মিশর ও গাজার মধ্যে একমাত্র সীমান্ত পথ রাফা ক্রসিংয়ের গাজা অংশের নিয়ন্ত্রণ নিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। রাফা শহরের আবাসিক এলাকায় সোমবার রাতভর বিমান হামলার পর আজ সকালে ইসরায়েলি ট্যাঙ্কগুলো ক্রসিং দখল করে নেয়। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস গতরাতে কাতার ও মিশরীয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে পেশ করা যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হওয়ার পরেও তেল আবিব বলেছে যে তারা রাফা শহরে অভিযান চালিয়ে যাবে। গতরাতে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার কিছুক্ষণ পরেই ইসরায়েলি যুদ্ধবিমান রাফা শহরে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। যুদ্ধবিরতির প্রস্তাবে নিজেদের প্রত্যাশা পূরণ হয়নি বলে অভিযোগ করেছে ইসরায়েল। সোমবার দিবাগত রাতে বিমান হামলায় অন্তত বারো ফিলিস্তিনি শহীদ হয়েছেন বলে খবর পাওয়া গেছে। আজ সকালে রাফা ক্রসিংয়ে গাজান এলাকাটি দখল করে নেয় ইসরায়েলি সেনাবাহিনীর চারশো একতম আর্মড ব্রিগেড। এতে মিশরের সাথে সংযুক্ত পূর্ব রাফার সালাউদ্দিন ক্রসিংটি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী বলেছে, তারা সংশ্লিষ্ট এলাকাগুলোর পুরো নিয়ন্ত্রণ নিয়েছে, যেখান থেকে কারো পক্ষে সীমান্ত পার হওয়া আপাতত সম্ভব নয়।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
আবার ফিরছে খবরে। আগামীকাল অনুষ্ঠেয় প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অবাধ ও নিরপেক্ষভাবে করার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে উপজেলা নির্বাচন নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। সিইসি বলেন, নির্বাচনের দিন আমরা সবাই সতর্ক থাকব। আমাদের একটি কেন্দ্র আছে পর্যবেক্ষণ করার এবং আমরা এখান থেকেও কেন্দ্রীয়ভাবে পর্যবেক্ষণ করব। আশা করি প্রভাব বিস্তারের বিষয়টি বড় হয়ে দাঁড়াবে না। এদিকে উপজেলার নির্বাচনকে ডামি ও প্রহসনের নির্বাচন আখ্যা দিয়ে ভোটারদের কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ঢাকার বনানী এলাকায় ভোট বর্জনের লিফলেট বিতরণকালে রিজভী বলেন, এই ভোট হচ্ছে ডামি ভোট, এই ভোট হচ্ছে প্রহসনের ভোট, এই ভোট হচ্ছে জালিয়াতের ভোট। এই ভোটে জনগণ অংশগ্রহণ করবে না। আমরা সকলের প্রতি আহ্বান জানাই, সারা দেশে আপনাদের যারা আত্মীয় স্বজন ভাই বোন আছেন সবাইকে বলবেন কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, এই ডামি সরকারকে যেন কেউ সমর্থন না করে। দুই হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনে নিয়োগ প্রক্রিয়ায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিলে হাইকোর্টের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ড্রোন হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই রিজার্ভ সেনা নিহত হয়েছে। গতকাল বিকালে উত্তর ইসরায়েলের মেতোলার একটি সামরিক অবস্থানে ওই ড্রোন হামলা হয়। আজ ইসরায়েলি বাহিনী দুই সেনা নিহতের খবর স্বীকার করেছে। ইসরায়েলি দখলদার সেনারা বলেছে, তারা বিস্ফোরক বোঝাই হিজবুল্লাহর ড্রোনটি ভূপাতিত করার চেষ্টা করেছে, কিন্তু তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত ড্রোনটি সেনাদের উপর আঘাত করে, এতে ওই দুই সেনা মারা যায়। নিহত দুই সেনার পরিচয় তুলে ধরেছে টাইমস অফ ইসরায়েল। তাদের একজন হল মাস্টার সার্জেন্ট ডান কাম্পাজি ও অন্যজন master sergeant Nahman Natan Harez. দুইজনের বয়স একত্রিশ বছর। ড্রোন হামলায় আরেক সেনা আহত হয়েছে। হিজবুল্লাহ হামলার দায়িত্ব স্বীকার করেছে। এর আগে হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমির সামরিক ঘাঁটি লক্ষ্য করে একসাথে অন্তত ত্রিশটি রকেট ছোড়ে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে যদি ইসরায়েলি ইহুদিবাদী ইসরায়েল কোনো ধরনের আগ্রাসন চালায় তাহলে দখলদার সেনাদের জন্য তার পরিণতি হবে ভয়াবহ। সংগঠনটি সুস্পষ্ট করে বলেছে, রাফা শহরকে সুরক্ষা দেওয়ার জন্য তারা সম্পূর্ণভাবে প্রস্তুত। গতকাল ফিলিস্তিনের এই প্রতিরোধকামী সংগঠনটি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, রাফা শহরে যে কোনো ধরনের আগ্রাসন দখলদার সেনাবাহিনীর জন্য পার্কে বেড়ানোর মতো হবে না। আল কাসাম ব্রিগেডের নেতৃত্বাধীন সাহসী যোদ্ধারা আমাদের জনগণকে রক্ষার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসনের পরিকল্পনা নিয়েছে তা থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। সংগঠনটি বলেছে, ইহুদিবাদী বাহিনী রাফা শহরে অভিযানের যে প্রস্তুতি নিয়েছে তাতে তারা মূলত ছোট্ট এই শহরে অবস্থান নেওয়া বেসামরিক অসহায় নারী শিশুকে হত্যার কর্মসূচি গ্রহণ করেছে। গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা চালানোর দায়ে ইহুদিবাদী ইসরায়েলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা জারি করার ব্যাপারে আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসির চিফ প্রসিকিউটর করিম খানকে সতর্ক করে দিয়েছেন একজন এক ডজন মার্কিন সিনেটর। সোমবার ব্রিটিশ আইনজীবী করিম খানকে লেখা এক কড়া চিঠিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন সিনেটররা। তারা চিঠিতে বলেছেন, আপনি যদি ইসরায়েলকে টার্গেট করেন তাহলে আমরা আপনাকে টার্গেট করব। চিঠিতে স্বাক্ষরকারী মার্কিন সিনেটরদের মধ্যে রয়েছেন Tom Cotton, Mitch McConnell, Rick Scott, Tim Scott, Ted Cruz ও মার্কো রুবিও। হ্যাগ ভিত্তিক আন্তর্জাতিক ফৌজদারি আদালত বর্তমান বর্তমানে গাজা উপত্যকায় ইসরায়েলের সম্ভাব্য গণহত্যা ও যুদ্ধাপরাধের অভিযোগ তদন্ত করে দেখছে। পশ্চিমা গণমাধ্যমে ব্যাপকভাবে এই জল্পনা ছড়িয়ে পড়েছে যে ওই আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যুদ্ধমন্ত্রী ইয়োয়াব গ্যালান্ট ও সেনাপ্রধান হেরেজি হালেবির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তাতে সহযোগিতা করার অভিযোগে ইতালি সরকারের বিরুদ্ধে রোমের আদালতে মামলা করেছেন একদল আইনজীবী। এই আইনজীবী দলের মধ্যে কয়েকজন স্থানীয় এবং কয়েকজন ফিলিস্তিনি বংশোদ্ভূত ইতালির নাগরিক রয়েছেন। ইহুদিবাদী ইসরায়েলের কাছে ইতালি সরকার যাতে অস্ত্র বিক্রি করতে না পারে সেজন্য দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার দাবি জানানো হয়েছে মামলার আর্জিতে। আইনজীবীরা আরও দাবি করেছেন, ইতালির ইতালি উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধাপরাধ কনভেনশন লঙ্ঘন করেছে কিনা এবং গাজায় ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধাপরাধমূলক আগ্রাসনে সহযোগিতা করার জন্য ইতালি অপরাধী কিনা তা ঘোষণা করতে হবে। মামলা দায়েরের পর আইনজীবীরা বলেছেন, গাজায় গণহত্যামূলক যুদ্ধ শুরুর পরেই এই মামলা দেওয়া উচিত ছিল। সব ধরনের বলদর্পিতা ও ফৌজদারি অপরাধ অবসানের লক্ষ্যে আমরা আদালতে এই মামলা দায়ের করেছি, যাতে বিশ্বের কোথাও এই ধরনের গণহত্যা যুদ্ধ অপরাধ সংঘটিত হতে না পারে। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। আমন্ত্রণ জানাচ্ছে সংবাদ ভাষণ অনুষ্ঠান দৃষ্টিপাতে। একজন ইউরোপীয় কূটনীতিক বলেছেন, আমেরিকা বিশ্বের বাস্তবতার সাথে তারা তার সংযোগ হারিয়ে ফেলেছে এবং আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বের পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে অযৌক্তিক ও হাস্যকর কথাবার্তা বলছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ইংল্যান্ডের সংবাদ সংস্থা মিডল ইস্ট আই একজন ইউরোপীয় কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, আমেরিকা বিশ্বের বাস্তবতার সাথে তার সংযোগ হারিয়ে ফেলেছে এবং আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বের পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে অযৌক্তিক ও হাস্যকর কথাবার্তা বলছে। ইতালির সাবেক এই কূটনীতিক এবং মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়া বিষয়ক ইউরোপের সাবেক সমন্বয়কারী মার্কো কর্নেলোস বলেছেন, আমেরিকান ইন্টেলিজেন্স কমিউনিটি সম্প্রতি তাদের হুমকি মূল্যায়ন বিষয়ক বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তাদের জন্য বিশ্বব্যাপী হুমকির বিষয়টি তুলে ধরা হয়েছে। এই প্রতিবেদনে C I A, National Security Agency, Federal Bureau of Investigation এবং অন্যান্য সংস্থাগুলোর যৌথ বিশ্লেষণ ও মতামত প্রতিফলিত হয়েছে। আমেরিকান ইন্টেলিজেন্স কমিউনিটির প্রতিবেদনের একটি অংশে বলা হয়েছে, আগামী বছরগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র এমন এক ক্রমবর্ধমান, ভঙ্গুর ও গোলযোগপূর্ণ বৈশ্বিক ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে, যেখানে বৃহৎ শক্তিগুলোর মধ্যে কৌশলগত প্রতিযোগিতা, জাতিগুলোর মধ্যকার চ্যালেঞ্জ আরও তীব্রতর হওয়া, অপ্রত্যাশিত ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল হওয়া এবং আঞ্চলিক সংঘাত বহুগুণে বৃদ্ধি পাবে। এছাড়া চীনের উদ্বেগ ও উচ্চাভিলাষী চিন্তাভাবনা, রাশিয়ার মতো পাশ্চাত্যের বড় শত্রুর আগমন, ইরানের মতো কিছু আঞ্চলিক শক্তির উত্থান, বেসরকারি কিছু মিলিশিয়া বাহিনীর উত্থান, আন্তর্জাতিক আইন প্রভৃতি মার্কিন আধিপত্য বা মোড়লিপনার পথে বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
আমেরিকান ইন্টেলিজেন্স কমিউনিটির এই প্রতিবেদনে ইরান, রাশিয়া ও চীনকে আন্তর্জাতিক ব্যবস্থায় আমেরিকার জন্য বিরাট চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যাই হোক, প্রতিবেদনের এই ধরনের বিশ্লেষণ আশ্চর্যজনক কিছু নয়, কারণ এটি বহু বছর ধরে মার্কিন রাজনীতির মূল মন্ত্র। সমস্যা হচ্ছে প্রতিবেদনটি কোন ধরনের আন্তর্জাতিক নিয়মকানুনের কথা বলছে তা স্পষ্ট নয়। জাতিসংঘের সনদ নাকি মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থায় থাকা প্রথাগত আইন, তার কোনো কিছুই স্পষ্ট নয়। প্রধান সমস্যা হলো মার্কিন রাজনৈতিক নীতিতে পশ্চিমা অন্য দেশের সাথে তাদের কোনো পার্থক্য নেই এবং আমেরিকার অন্ধ সমর্থকে পরিণত হয়েছে। আর এটাই হচ্ছে পাশ্চাত্যের দেশগুলোর বড় ভুল। নিউ লিবারেল মতাদর্শের দাবিদার আমেরিকার দ্বিমুখী নীতির কারণে আজ গাজা উপত্যকায় মহাবিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে। আমেরিকার আচরণ সম্পর্কে এক কথায় বলা যায়, আমার মিত্রদের জন্য সবকিছু বৈধ, কিন্তু শত্রুদের জন্য আইন। এতে অবাক হওয়ার কিছু নেই যে আমেরিকান ইন্টেলিজেন্স কমিউনিটির এই প্রতিবেদনে চীন, রাশিয়া ও ইরানের পাশাপাশি বেশ কয়েকটি বেসরকারি মিলিশিয়া প্রতিরোধ বাহিনী যেমন লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের আনসারুল্লাহকে অভিযুক্ত করা হয়েছে। এই ধরনের হাস্যকর অভিযোগ বা কৌশল এখন কোথাও গ্রহণযোগ্যতা পাবে না, বরং বিশ্বজুড়ে ব্যাপক প্রতিরোধ ও প্রতিবাদের সম্মুখীন হবে। বর্তমান বিশ্ব ব্যবস্থা এক মেরুকেন্দ্রিক থেকে বহু মেরুকেন্দ্রিক ব্যবস্থার দিকে পরিবর্তিত হচ্ছে। দীর্ঘ মানব ইতিহাস জুড়ে বহু সাম্রাজ্যের উত্থান পতন হয়েছে। তাই মার্কিন নীতি নির্ধারকদেরও ইতিহাসের এই অমোঘ নিয়মগুলো মেনে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। ইতিহাসের রায় মেনে নিয়ে আমেরিকাকে এখন দুটি পথের যে কোনো একটি বেছে নিতে হবে। তাদেরকে হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ সাম্রাজ্যবাদের অবসানের মতো পরিণতি মেনে নিতে হবে, অথবা চলমান বাস্তবতার বিরুদ্ধে অবস্থান নিতে হবে, যার পরিণতি হবে মহাবিপর্যয়। আমেরিকান ইন্টেলিজেন্স কমিউনিটির এই প্রতিবেদনে গাজা সংকট নিয়ে যা বলা হয়েছে তার সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত। তারা গাজার সংঘাতকে সঠিকভাবে মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে, কেননা ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের কয়েক দশকের বাধাহীন জুলুম নির্যাতনের কারণে সেখানে প্রতিরোধ সংগ্রাম শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র ও রাজনৈতিক সহ সর্বাত্মক সহযোগিতার কারণেই ইসরায়েল ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করতে সক্ষম হয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।